আসসালামু আলাইকুম, আমি আপনাদের আজকে হাঁটুর ব্যায়াম দেখাবো। প্রথমে দেখতে পাচ্ছেন ডান পা উঁচু করে 10 পর্যন্ত, মানে 10 সেকেন্ড রাখবেন। এরপরে বাম পা সোজা করে একদম 10 সেকেন্ড রাখবেন, আস্তে আস্তে নামায় নেবেন। এরপরে দুই পা একসাথে 10 সেকেন্ড পর্যন্ত রাখবেন, এরপরে আস্তে আস্তে নামায় নেবেন। এরপরে বাম পায়ের উপর ডান পা দিয়ে 10 সেকেন্ড রাখবেন, ডান পায়ের উপর বাম পা দিয়ে 10 সেকেন্ড রাখবেন, এরপরে আস্তে আস্তে নামায় নেবেন। তো এই ছিল আজকে আপনাদের হাঁটুর ব্যায়াম। আপনাদের যে নিয়মে ব্যায়ামগুলো করতে বলা হয়েছে, দয়া করে এই নিয়মে ব্যায়ামগুলো করবেন। আশা করছি আপনাদের যাদের হাঁটু ব্যথা ছিল বা আছে, এগুলো নিয়মিত ব্যায়াম করলে হাঁটু ব্যথা কমে যাবে বা ভালো হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য। আমার ইউটিউব চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকুন, তাহলে আপনাদের নিত্য নতুন স্বাস্থ্য বিষয়ক টিপস পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ।